মাত্র পঞ্চাশ টাকা ঘুরতে পারবেন এই সম্পূর্ণ সুন্দর পার্কটি। আসসালামু আলাইকুম, hello, it's me Saima to a brand new blog. Garden park থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। গার্ডেন পার্ক কোথায়, কি, এখানে কত টাকা এন্ট্রি ফি, কিভাবে আসবেন, কিভাবে বাচ্চা নিয়ে বিনোদন করবেন, সবকিছু আপনাদেরকে জানাবো। তার জন্য সাথে থাকুন, দেখতে থাকুন।
গার্ডেন পার্কে আসতে প্রথমে আপনাদের চলে আসতে হবে কেরানীগঞ্জের কদমতলী চত্বরে। এখান থেকে অটো ধরে বিশ তিরিশ যত নেবে আপনাদেরকে গার্ডেন পার্কে পৌঁছে দিবে। আমরা ব্যক্তিগত অনুষ্ঠানের কারণে নিজেরা ব্যক্তিগতভাবে এসেছিলাম, কিন্তু আপনারা এভাবে করে চলে আসতে পারেন। মাত্র পঞ্চাশ টাকায় টিকিট কেটে আপনারা এন্ট্রি নিতে পারবেন। এছাড়া বিস্তারিত আমি এখানে দেখিয়ে দিয়েছি। এছাড়া বিভিন্ন ওকেশনে বিভিন্ন অফার তো ওদের থাকেই। ভিতরটা আমি আপনাদেরকে একটা কুইক ভিউতে দেখিয়ে নিচ্ছি কি কি আছে। অনেক বেশি বড় না হলেও মোটামুটি খুব ভালোই রাইড আছে, বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক রাইড আছে। এই রাইডটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, আমি অনেকবারই চড়েছি। আর আমার ছেলে খুব ভয় পেয়েছিল, কিন্তু ওর ফ্রেন্ডরা খুব মজাই করছিল। এসব দেখার পর না নিজেকে কন্ট্রোল করাটাই অনেক মুশকিল হয়ে যায়, ছোটদের মতো ছোট হয়ে যেতে ইচ্ছা করে। ড্রাই পার্ক ছাড়াও এখানে আছে খুবই সুন্দর ওয়াটার পার্ক, যেখানে মাত্র তিনশো টাকা এন্ট্রি ফি দিয়ে আপনারা সারা দিন সময় কাটাতে পারবেন। ওয়াটার পার্কে বড়দের বাচ্চাদের জন্য আলাদা আলাদা পুল আছে, যেমন পানির গভীরতা হিসাব করে ওরা আলাদা আলাদা পুল করে দিয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে ওদের ওয়েব পুল, এখানে ছোট বাচ্চারা গার্ডিয়ান ছাড়া একা নামা নিষেধ, মোটামুটি বড় বাচ্চাদের জন্য এটা। এটা কিন্তু খুব ভালোই ঢেউ দেয়। এছাড়া এখানে একটা ক্যান্টিন আছে, যেখানে চা কফির পাশাপাশি অন্যান্য স্ন্যাক্স আপনারা কিনে খেতে পারবেন। আর অবশ্যই লকার রুম, চেঞ্জিং রুম কিন্তু আছে, কিন্তু আমি যতটুকু শুনেছি ছেলেদের লকার রুমের অবস্থা খুব একটা সুবিধার না, কিন্তু মেয়েদেরটা মোটামুটি ঠিক আছে। এবার চলুন আপনাদেরকে ওয়াটার পার্কটা পুরো ঘুরিয়ে দেখাই।
শুধু বাচ্চারা কিন্তু মজা করে নাই, আমরা বড়রাও কিন্তু একটু মজা করেছি। যেমন আমি কিন্তু কিছু রাইডে চড়েছি। এই রাইডটা আমার তো বললামই অসহ্যকর রাইড লাগে, কিন্তু তবুও কেন জানি সেদিন চড়তে ইচ্ছা করলো, খুবই ভালো লেগেছে। এছাড়াও টুকটাক কয়েকটা রাইডে চড়েছিলাম। আসলে বাচ্চাদের দেখে মনে হয় বাচ্চাই হয়ে গিয়েছিলাম, এর জন্যই রাইডগুলো চড়েছি। তো এই ছিল কেরানীগঞ্জে গার্ডেন পার্কের আমার রিভিউ। আপনাদের আশা করি ভালো লেগেছে। চাইলে আপনারাও বাচ্চা নিয়ে ঘুরে আসতে পারেন। পার্কটি খুব বেশি বড় না হলেও মোটামুটি যে রাইডগুলো আছে সেটা বাচ্চারা আর আপনারাও চড়ে মজা পাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে, ফলো দিতে একদম ভুলবেন না। Thanks for watching.